আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আলহামদুলিল্লাহ আমরা আল কোরআন তেলাওয়াত করে থাকি এবং আল কোরআনের তেলাওয়াত শুনেও থাকি, কিন্তু আল্লাহ তাআলা আল কোরআনের মধ্যে কী বলতে চেয়েছেন সে বিষয়ে আমাদের জানা একান্ত প্রয়োজন। আজকে আমরা সূরা আল ফুরকান এর প্রথম 9টি আয়াতের বাংলা তর্জমা করব ইনশাআল্লাহ। সূরা আল ফুরকান আল কোরআন এর 25 নম্বর সূরা। এই সূরাটিতে 77টি আয়াত রয়েছে এবং এটি মক্কায় নাজিল হয়েছে। এখন আমরা এই সূরাটির প্রথম 9টি আয়াতের বাংলা তর্জমা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সূরা আল ফুরকান এর প্রথম আয়াতে বলেছেন, কত বরকতময় তিনি যিনি তার বান্দাদের উপর ফুরকান নাজিল করেছেন সৃষ্টি জগতের জন্য সতর্ককারী হওয়ার জন্য। দ্বিতীয় আয়াতে বলেছেন, যিনি আসমানসমূহ ও জমিনের সার্বভৌমত্বের অধিকারী, তিনি কোনো সন্তান গ্রহণ করেননি, সার্বভৌমত্বে তার কোনো শরিক নেই, তিনি সব কিছু সৃষ্টি করেছেন, অতঃপর তা নির্ধারণ করেছেন যথাযথ অনুপাতে। তৃতীয় আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আর তারা তার পরিবর্তে ইলাহরূপে গ্রহণ করেছেন অন্যদেরকে, যারা কিছুই সৃষ্টি করে না, বরং তারা নিজেরাই সৃষ্ট এবং তারা নিজেদের অপকার কিংবা উপকার করার ক্ষমতা রাখে না, আর মৃত্যু, জীবন এবং উত্থানের ব্যাপারেও কোনো ক্ষমতা রাখে না। চতুর্থ আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর কাফেরেরা বলে, এটা মিথ্যা ছাড়া কিছুই নয়, সে এটা রচনা করেছে এবং বিভিন্ন সম্প্রদায়ের লোক তাকে এ ব্যাপারে সাহায্য করেছে, সুতরাং অবশ্যই কাফেরেরা জুলুম ও মিথ্যা নিয়ে এসেছে। পঞ্চম আয়াতে আল্লাহ তাআলা বলেন, তারা আরও বলে, এগুলো তো সেকালের উপকথা যা সে লিখে নিয়েছে, তারপর এগুলো সকাল সন্ধ্যা তার কাছে পাঠ করা হয়। ষষ্ঠ আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, বলুন, এটা তিনিই নাজিল করেছেন যিনি আসমানসমূহ ও জমিনের সমুদয় রহস্য জানেন, নিশ্চয় তিনি পরম ক্ষমতাশীল, পরম দয়ালু। 7 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আরও তারা বলে, এ কেমন রসুল যে খাওয়া দাওয়া করে এবং হাটি বাজারে চলাফেরা করে, তার কাছে কোনো ফেরেশতা কেন নাজিল করা হলো না যে তার সঙ্গে থাকতো সতর্ককারী রূপে। অষ্টম আয়াতে আল্লাহ তাআলা আরও বলেন, অথবা তার কাছে কোনো ধনভাণ্ডার এসে পড়ল না কেন, অথবা তার একটি বাগান নেই কেন যা থেকে সে খেত। আর জালিমরা আরও বলে, তোমরা তো এক জাদুগ্রস্ত ব্যক্তিরই অনুসরণ করছ। 9 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, দেখুন তারা আপনার কি উপমা দেয়, ফলে তারা পথভ্রষ্ট হয়েছে, সুতরাং তারা পথ পেতে পারে না। সূরা আল ফুরকানের প্রথম 9টি আয়াত এবং প্রথম রুকুর বাংলা তর্জমা সমাপ্ত হয়েছে। আল্লাহ তাআলা আমাদের আল কোরআন বোঝার এবং সীমিত জীবনযাপন করার তৌফিক দান করুন। আজকের মতো এতটুকুই। ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে অন্য একটি বিষয় নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।